প্রতিবাদ আমরা সমস্ত এসবিআই কাউন্টারগুলোর সামনে করছি এবং আমরা এসবিআই কর্মরত ব্যাংক অফিসার কর্মচারীদেরকে অনুরোধ করব, আপনারাও আপনাদের নির্দিষ্ট পদ্ধতি মেনে কর্তৃপক্ষের কাছে জানান, এই টাকা জনগণের টাকা, এই টাকা যা নয় ছয় হয়েছে ভারতবর্ষের স্বাধীনতার পর সর্ববৃহৎ স্ক্যাম সেন্ট্রাল গভর্নমেন্টের নেতৃত্বে, আপনারাও আমাদের প্রতিবাদে সামিল হন। ফলে এই প্রতিবাদ সভায় এখন বক্তব্য রাখবেন ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা সম্পাদক মন্ডলীর সদস্য কমরেড অরিন্দম মুখার্জি।
I Palash.
কমরেডগণ ও বন্ধুগণ, আপনারা শুনলেন আমার আগে CPIM এর সোনারপুর পশ্চিম এরিয়া কমিটির সম্পাদক
সামনে আসতে বল না।
তিনি বলেছেন যে আজকে এখানে CPIM এর কর্মীদের এই যে সমবেত হওয়া বা এই যে বক্তব্য আমরা রাখছি, বিক্ষোভ দেখাচ্ছি, এটার কারণ কি সেটা তিনি বলেছেন। স্বাধীনোত্তর ভারতবর্ষে, স্বাধীনতার পরের ভারতবর্ষে সব থেকে বড় দুর্নীতি, সব থেকে বড় ঘাপলা এই বিজেপির নরেন্দ্র মোদী তার নেতৃত্বে যেটা হয়েছে, তার স্বরূপ উন্মোচনের দাবিতেই আমাদের এই বিক্ষোভ প্রদর্শন। আপনারা দেখেছেন নরেন্দ্র মোদী দুর্নীতির বিরুদ্ধে ন্যায়ের পক্ষে মসিহা হয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, আমাদের রাজ্যেও আসছে। আমাদের রাজ্যেও বিভিন্ন জায়গায় তিনি জনসভায় বড় বড় কথা বলছেন, মোদির গ্যারেন্টি বলে গ্যারেন্টির কথা বলছেন। মোদির গ্যারেন্টি আমরা জানি, মোদির গ্যারেন্টি ছিল কালো টাকা উদ্ধার করে আনা, মোদির গ্যারেন্টি ছিল গরিব মানুষের অ্যাকাউন্টে পনেরো লক্ষ টাকা ঢুকিয়ে দেওয়া, মোদির গ্যারেন্টি ছিল প্রতি বছরে দু কোটি চাকরি। কিন্তু সমস্ত কিছু ফেল। আপনারা জানেন নোট বাতিল হয়েছিল, কত মানুষ সেই নোট চেঞ্জ করতে গিয়ে লাইনে দাঁড়িয়ে অজ্ঞান হয়ে পড়ে মারা গেছে, কত মানুষের হেনস্থা হয়েছে। তবু মানুষ আশায় বুক বেঁধেছিলেন এই নোট বাতিলের মধ্য দিয়ে যদি কালো টাকা উদ্ধার হয় দেশের অর্থনীতি ভালো হয়। কিন্তু আমরা পরে দেখলাম সাতানব্বই শতাংশেরও বেশি টাকা ফেরত এলো, তার মানে কালো টাকাটাও সাদা হয়ে গেল, হোয়াইট হয়ে গেল। এই হচ্ছে মোদির গ্যারেন্টি। আমি অতীতের কথাগুলো বললাম। তিনি আবার সেই গ্যারেন্টির র্যালি করতে শুরু করেছেন, গ্যারান্টির ফেরিওয়ালা হয়েছে এবং বিভিন্ন জায়গায় মিটিং করছে। কখন? যখন এই Electoral bond তা সুপ্রিম কোর্টের দ্বারা বাতিল হয়ে গেছে। সুপ্রিম কোর্ট বলেছে এটা অসাংবিধানিক, এটা বেআইনি। ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে কর্পোরেট হাউসের কাছ থেকে, বড় বড় যারা পুঁজিপতি তাদের কাছ থেকে এসবিআই এর মারফত কোটি কোটি টাকা এরা আদায় করেছে।
অরিন্দমদা, পেছনে গিয়ে একটু দাঁড়াও।
এই Electoral bond এর টাকা নেওয়ার ক্ষেত্রে সব থেকে বেশি বা বড় জায়গায় যারা রয়েছে তারা হচ্ছে বিজেপি। ছ হাজার চারশো পঁয়ষট্টি কোটি টাকা এই গত দু তিন বছরে, যবে থেকে Electoral bond চালু হয়েছে, এই দু তিন বছরে বিজেপি কর্পোরেট হাউসের কাছ থেকে আদায় করেছে, পেয়েছে। তার সাথে তৃণমূলও আছে, তৃণমূলও প্রায় হাজার কোটির ওপরে টাকা এই কর্পোরেট হাউসগুলোর থেকে নিয়েছে। তৃণমূলের যে ইনকাম দলের দল হিসেবে যে আয়, সেই আয়ের আটানব্বই শতাংশ হচ্ছে এই বন্ড থেকে, Electoral bond থেকে। এটা অত্যন্ত জঘন্য একটা দুর্নীতি পরায়ণ একটা নিয়ম মোদী চালু করেছে। কর্পোরেট হাউসের বড় বড় পুঁজিপতিদের কালো টাকাগুলো সাদা করানোর প্রক্রিয়া, তারা এইসব পার্টি ফান্ডে এই টাকাগুলো দিচ্ছে। কিন্তু এমনি এমনি দিচ্ছে, বিনিময়ে কিছু দিতে হচ্ছে না। আমরা দেখেছি এই Electoral bond চালু হওয়ার পরেই মোদীর সরকার নীতি গ্রহণ করেছিল মনিটাইজেশন পাইপলাইন, তারপরে দেশের সম্পদ ব্যক্তিগত মালিকানাধীন কোম্পানির কাছে বিক্রি করে দেওয়া। এটার ইংরেজি এটার পোশাকি নাম হচ্ছে মনিটাইজেশন পাইপলাইন। অর্থাৎ বিমানবন্দর চলে যাবে, পোর্ট চলে যাবে, রেজিস্ট্রেশন চলে যাবে। এবং আপনারা দেখেছেন আদানি, আম্বানি এই সমস্ত পুঁজিপতিদের কাছে আমাদের দেশের অনেক বিমানবন্দর, পোর্ট, স্টেশন, আরো বিভিন্ন প্রতিষ্ঠান, সরকারি প্রতিষ্ঠান, যেগুলোর মালিক আমরা, দেশের মানুষ, মোদী মালিক নয়। মোদী সরকারের প্রধানমন্ত্রী, সরকার হচ্ছে ম্যানেজার, ম্যানেজার আসে ম্যানেজার যায়, কিন্তু দেশের মানুষ হচ্ছে এইগুলোর মালিক। সেইগুলোকে আদানির হাতে, আম্বানির হাতে বা বড় বড় কর্পোরেট হাউসের হাতে বিক্রি করে দিচ্ছে জলের দরে। অর্থাৎ ওরা টাকা দিচ্ছে, তার বিনিময়ে ওদেরকে দেশের সম্পদ লুট করবার সুযোগ করে দিচ্ছে। আমরা দেখেছি ব্যাংকের টাকা ফেলে দিয়ে চার পাঁচজন গুজরাটি ব্যবসায়ী আটকা হয়েছে, তারা পালালো। বিজয় মালিয়া, মেহুল চোকসি, নীরব মোদী, এই সমস্ত নামধারীরা পালালো, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা দিল না। তো আজকে আবার ঘাপলা এই Electoral bond, যেটা এসেছে, কোনোদিন আসতো না। কারণ এটা ওরা জনগণকে জানাচ্ছে না তারা কত টাকা দিচ্ছে, কিসের ভিত্তিতে দিচ্ছে, কি শর্তে দিচ্ছে, জনগণকে জানাচ্ছে না। কিন্তু আমাদের দেশে আইন আছে। এই মোদী গভর্নমেন্ট আসার আগে, বিজেপি গভর্নমেন্ট আসার আগে যে সরকার ছিল, ইউপিএ সরকার, যার প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং, সেই ইউপিএ সরকারের আমলে এবং সেই সরকারকে, প্রথম ইউপিএ সরকারকে আমরা বাইরে থেকে সাপোর্ট দিয়েছিলাম বামপন্থীরা। তখন বামপন্থীরা এমপিও দিল্লি দলের বেশি ছিল। তো সেই মনমোহন সরকার তারা আইন করেছিলেন তথ্যের অধিকার আইন। সংবিধানের উনিশের ক ধারায় এই জনগণের এই তথ্যের অধিকার আইনের তথ্য জানার অধিকার রয়েছে। তাহলে এই Electoral bond এ কারা টাকা দিচ্ছে, কিসের বিনিময়ে, কোন শর্তে টাকা দিচ্ছে, এটা তো আমাদের জানার কথা, দেশের মানুষকে জানানোর কথা। কিন্তু এরা জানায়নি। অর্থাৎ ডাল মে কুছ কালা হয়। এরা জানে যে অন্যায় করছে, এরা জানে যে কালো টাকাকে সাদা করছে, এরা জানে যে এইটার বিনিময়ে ওই বড় বড় পুঁজিপতিরা দেশের সম্পদ জলের দরে তুলে দিচ্ছে, এটা অন্যায়। তাই সেই অন্যায়কে চাপা দেওয়ার জন্য তথ্যের অধিকার আইনকে অস্বীকার করে তারা মানুষকে এগুলো জানালো না। কিন্তু আমরা জানতে পারলাম কিভাবে? আমরা জানতে পারলাম সুপ্রিম কোর্টে মামলার মধ্যে, সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে। সুপ্রিম কোর্টে এই মামলা করেছিল CPIM, আমাদের পার্টি, এবং তার সাথে আরো দুটো সংগঠন। সেই মামলার রায় বেরোলো পাঁচ সদস্যের ডিভিশন বেঞ্চ, তার মধ্যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি চন্দ্রচূড় আছেন। সেই পাঁচ সদস্যের ডিভিশন বেঞ্চ দুশো বাহান্ন পাতার রায় তারা বলেছেন যে Electoral bond অসাংবিধানিক, Electoral bond বেআইনি, Electoral bond এ কত টাকা আদান প্রদান হয়েছে তা অবিলম্বে উন্মোচন করতে হবে, প্রকাশ করতে হবে। এবং প্রকাশ করবে কে? প্রকাশ করবে এসবিআই। কারণ এই আদান প্রদান হয়েছে এসবিআই এর মারফত। এই এসবিআই কে ব্যবহার করছে মোদী এই ঘাবলাবাজির জন্য, এই ডাকাতির জন্য। ডাকাতি, চুরি নয়, ডাকাতি। এই ডাকাতির জন্য এই এসবিআই কে ব্যবহার করছে মোদী। তাই আমরা আজকে এসবিআই দপ্তরের সামনে বিক্ষোভ দেখাচ্ছি, আমাদের কথা বলছি। এসবিআই কি বললো? সুপ্রিম কোর্ট নির্ধারিত সময়ে তারা নাকি দিতে পারবে না, তাদের নাকি সব ডিলিট হয়ে গেছে। এখন সমস্ত ব্যাংক হচ্ছে ডিজিটালাইজ। এসবিআই হচ্ছে দেশের মধ্যে সব থেকে বড় ব্যাংক, ডিজিটাল সিস্টেম। মোদী বলছে ডিজিটাল ইন্ডিয়া, তাই কথা বিশ্বাসযোগ্য?
যে এরা দিতে পারবে না, এদের হাতে তথ্য নেই বা এদের ডিলিট হয়ে গেছে, এ সমস্ত চক্রান্ত ছাড়া ষড়যন্ত্র ছাড়া কি? অর্থাৎ আমাদের দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট তার রায়কে এরা মানবে না, তার নির্দেশকে এরা মানবে না। আর এরা বিভিন্ন জায়গায় গিয়ে মিটিং করে নীতির কথা শোনাবে, ন্যায়ের কথা শোনাবে, গ্যারান্টির কথা শোনাবে। এই গ্যারান্টি বিশ্বাসযোগ্য? এরা তো সুপ্রিম কোর্টের রায় মানছে না, সুপ্রিম কোর্টের নির্দেশ মানছে না। এবং এসবিআই কেন্দ্রীয় সরকারের যে অবস্থান, সেই অবস্থানকে অনুসরণ করে এসবিআই এই তথ্য জানাতে তারা অস্বীকৃত রেখেছে। তারা বলেছে তিরিশে জুনের আগে হবে না, মানে নির্বাচনটা হয়ে যাবে তারপরে তারা জানাবে। কিন্তু আমরা বলছি না, সুপ্রিম কোর্ট যে সময় দিয়েছে ছয়ই মার্চ, ছয়ই মার্চ অতিক্রান্ত। সুপ্রিম কোর্ট সময় দিয়েছিল ছয়ই মার্চের মধ্যে এসবিআই কে জানাতে হবে। আমরা জানাচ্ছি, আমরা দাবি করছি অবিলম্বে এই তথ্য প্রকাশ করতে হবে, কারা টাকা দিয়েছে, কিসের ভিত্তিতে টাকা দিয়েছে, কোন শর্তে টাকা দিয়েছে।